আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن وأنتم مسلمون. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত ইজালসার সভার সভাপতি সাহেব এবং দূর দূরান্ত থেকে ছুটে আসা ভাই সকল, সর্বাগ্রে সে মহারব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি যে মহারব্বুল আলামিন আমাদেরকে মসজিদ কেন্দ্রিক একটি প্রোগ্রাম করার তৌফিক এনায়েত করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি দয়া ভালোবাসা দিয়েছেন, যিনি হচ্ছেন হায়াতের মালিক, মওতের মালিক, যিনি হচ্ছেন রিজিকের মালিক। তারই একবার আমরা আল্লাহর দেওয়া শব্দ পাঠ করি, তার প্রশংসা আদায় করি। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের শেষ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনার প্রতি শান্তির ধারা দরুদ বর্ষিত হোক, যথা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে কোরআন এবং সহিহ হাদিসকে কেন্দ্র করে কিছু মূল্যবান কথা আপনাদেরকে শোনাবো। ইনশাআল্লাহ আমার মাবুদ আমাকে বলার তৌফিক দেবেন। আল্লাহর কাছে দোয়া দরখাস্ত করি, হে মাবুদ, আমাকে এবং যিনারা শ্রবণ করবে তাদেরকে আমল করার তৌফিক এনায়েত করেন। অবশ্যই কোরআনের আয়াত পড়ে আপনারা বুঝতে পেরেছেন কি বিষয়ের দিকে আমি এগিয়ে যাব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হচ্ছে রব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলেরই প্রতিপালক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই রব আমাদেরকে সৃষ্টি করেছেন। এক নাম্বার অভিভাবক হচ্ছে আমাদের রব। সেই রবকে মেনে আমাদেরকে চলতে হবে। এক নাম্বার আল্লাহকে মানতে হবে, দুই নাম্বার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। তাহলে দুনিয়াতে আপনার জীবনটা সুখময়ভাবে কাটবে। যদি আল্লাহকে আপনি না মানেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি না মানেন, মরার পরে আপনার অবস্থাটা কি হবে আপনার বিবেককে প্রশ্ন দেবেন। আমরা আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। তাই আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা মতো এই দুনিয়াতে সফর করতে হবে। আল্লাহকে মানতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে। যদি আপনারা আল্লাহকে বাদ দেন, মোহাম্মদকে মানেন, আপনার মধ্যে ঈমান নেই, কেটে গেছে। তাহলে আল্লাহকে মানতে হবে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে হবে।
যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, তাহলে এই পৃথিবীর মধ্যে যাবতীয় খারাপ এবং অশ্লীল ফাহেশ মুনকার কাছ থেকে আমাদেরকে দূরে রাখার বড় মাধ্যম হচ্ছে তাকওয়াশীল হওয়া।